আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি আজকে চলে আসলাম আবার আরেকটা ব্লগ নিয়ে আজকে। তো আজকে একটু ঘোরাঘুরির জন্য বাইরে চলে আসছি, এখন একটু ঘুরতে চলে আসছি। তো এখন একটু যাব, মানে প্রতিদিন বিকেলে যেখানে যাই হাঁটাহাঁটি করতে ওইখানে। আর বিকেলবেলা একটা পুডিং বানাবো, সেটা নিয়ে শেয়ার করব। পুডিংটা বানাবে বলে ছোটো বোন, ও বলতেছে ও কখনো পুডিং বানায় নাই, তো ও বলতেছে যে আমি আজকে একটা পুডিং বানায় তোমাদের খাওয়াবো। তো দেখবো কি পুডিং বানায়, আমাদেরকে কি একটা পুডিং সারপ্রাইজ দেয়, ঠিক আছে? দেখার জন্য চোখ রাখবেন, ঠিক আছে? আর কেমন লাগে অবশ্যই কমেন্টে সবাই জানায় দিবেন। আমরা এখন একটু হাঁটাহাঁটি করতে চলে আসলাম, একটা জায়গায় আসছি। দেখেন এখানে কত সুন্দর ফুল। ফুল কে কে ভালো না বাসে বলেন তো? ফুল কে কে ভালো না বাসে? এই ফুলগুলা দেখতে কত সুন্দর দেখেন, ওয়াও, ফুলগুলা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। দেখেন এই পাশে আরেকটা গাছ আছে, এটার ফুল হলো সাদা আর ওগুলো হইলো গিয়া গোলাপি কালার। তো এটাও অনেক সুন্দর একটা সাদা ফুল, ওয়াও কত সুন্দর। ফুল কে কে ভালোবাসেন বললেন? আমি কিন্তু ফুল অনেক পছন্দ করি। এই পাশে আরেকটা গাছ আছে, এটার ভিতরে বেশি ফুল ফুটছে, দেখো কত সুন্দর ফুলগুলা। একটা মেহেন্দি গাছ লাগানো আছে, কাঁচা মেহেন্দি, এগুলো হলো মেহেন্দি। এটা হচ্ছে কি আমার একটা কাকার বাসার সামনে, মানে আমার আপন চাচাতো কাকাই, তার বাসার সামনে আমি এখন একটু হাঁটাহাঁটি করতে চলে আসলাম। আর ভিতরে ওইটা হচ্ছে আমার আরেক কাকিদের বাসা। তো গাইস মাঝে মাঝে মন খারাপ থাকলে একটু হাঁটাহাঁটি করলে কিন্তু এমনি তো শরীর ভালো থাকে, ভালো লাগে। বিকেলবেলা তেমন একটা হাঁটাহাঁটি হয় না, মাঝে মাঝে হয়, কারণ দেখা যাচ্ছে বাচ্চাদের নিয়ে পারি না। তো আজকে একটু বাচ্চারা ঘুমাইছে, তো ভাবলাম একটু হাঁটাহাঁটি করে আসি। পাশে আমার একটা চাচাতো বোন আছে, ও আবার ক্যামেরার সামনে আসে না, তো দুজনে মিলে হাঁটতেছি রাস্তা দিয়ে একটু। তো এই পাশে একটা রাস্তা গেছে, এটা দিয়ে হলো আমার এক দাদির বাসা যায়, যে দাদি সবসময় আমাদের কাছে থাকে, আমাদের মানে বাড়িতে আসে, তো তাদের বাসা। তো আমি একটু রোডটা দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি, আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে। নিঝুম রোড, কোনো কেউ নাই, গাড়ি নাই, কিছু নাই এই রোডটা দিয়ে খুবই ভালো লাগতেছে রোডটা দিয়ে হাঁটাহাঁটি করতে। তো বিকেলের ঘোরাফেরা কেমন হলো আমাদের বললেন, জায়গাটা কেমন লাগে, আমাদের প্রকৃতিক দৃশ্যগুলো কেমন লাগে, গাছপালা চারোদিকে কত সুন্দর, মানে আমাদের এদিকে কিন্তু গাছপালা বেশি, ঠিক আছে? তো কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। আর আজকে বিকেলে আমার বোনের পুটিংটা সবাই একটু দেখবেন কেমন হয়, সেটা দেখার অপেক্ষায় আমিও আছি, ঠিক আছে? প্রথম প্রথম বানাইছে তো, তো দেখবো কেমন করে বানাইছে, কি বানাইছে। তো দেখেন এদিকটা আমার কখনো আসা হয় না তেমন একটা, এই রাস্তাটা দিয়ে খুব কম হয় আর কি।
রোডটাও কিন্তু খুবই নিঝুম। এই রোডটাও কিন্তু আমাদের এত রোড হাইটা কিন্তু এই মানে যেদিকে আমি যাইতেছি এদিকে যাওয়া লাগে না। আমাদের বাড়ির ওই পাশে ওদিক দিয়ে আরেকটা বাড়ি আছে, বাগানটুকু পাড়াইলেই বাড়িতে যাওয়া যায়, কিন্তু বাড়ির উপর দিয়ে কি আর যাওয়া যায়? মানুষ তো রাস্তা লাগে, একটা রাস্তা ছাড়া তো আর যাওয়া যায় না। তো এই রাস্তা এখান দিয়ে এই রোডটা দিয়ে এই সাইডে এটা একটা মানে খাল ছিল আমাদের, তো ওই খালটাই করে আর কি এখানে এখান দিয়ে এই সাইডটা দিয়ে আর কি রোড বানিয়ে দিছে। তো গাইস দেখেন কত সুন্দর লাগতেছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে এই জায়গাটা এসে। তো ভাবছি যে ইনশাল্লাহ আগামীকালকে এখানে এসে কিন্তু কিছু কিছু ভিডিও বানাবো, আমি টিকটক করে যাব। এই ফুলগুলা দেখেন কেমন লাগে, এগুলা কি ফুল কে কে বলতে পারেন একটু কমেন্টে জানায়েন সবাই। কত গাছে ভরা কত কিছু। আসলে সাইডটা দিয়ে আমি কখনো তেমন একটা আসি না, আসা যাওয়া হয় না। তো খুবই ভালো লাগতেছে আমার কাছে, অনেক অনেক সুন্দর লাগতেছে। এদিকে অনেক গাছ গাছের লাগাইছে এই সাইডটা দিয়ে, খুবই সুন্দর নিঝুম একটা জায়গা, সুন্দর। এটার ভিতরে এদিকে কি লাগাইছে এটি? এগুলো মানে ভেন্ডি গাছ না কি গাছ সঠিক আমি জানি না, কিন্তু খুবই ভালো লাগলো রোডটা দিয়ে হাঁটাহাঁটি করতে। খুব নিঝুম একটা রোড। বিকেলবেলা এভাবে একটু হাঁটাহাঁটি করতে কার নাই ভালো লাগে বলেন? পাশে আশেপাশের কিন্তু জায়গাগুলো খুব সুন্দর দেখেন। তো বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করার জন্য চলে আসলাম। মানে খোলামেলা জায়গা হাঁটলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই রোডটা আমি মানে অনেক দিন পরে ঢুকেছি, আমি জানি এখান দিয়ে একটা রোড হয়েছে কিন্তু কখন আসা হয় না। তো সামনে চেষ্টা করবো এরকম জায়গায় আসা, বা এরকম খোলামেলা জায়গায় কিন্তু ভিডিও করতে খুব সুন্দর হয়। তো আমি প্রথম দেখলাম আর কি, এখানে আসলাম হঠাৎ করে, তো এদিকে একটু হাঁটাহাঁটি করে গেলাম, খুবই ভালো লাগলো। তো ভিডিওটা কেমন লাগলো, আমার আশপাশটা কেমন লাগলো, জায়গাটা কেমন লাগলো যেখানে আসছি, সবাই একটু কমেন্টে বলবেন অবশ্যই। আর আজকে বেশি কিছু দিব না, এই আজকে ঘোরাফেরা করলাম, তেমন ব্লগ বানাইতে পারি না। বাচ্চাদের নিয়ে অনেকটাই ইতে আসি, বাচ্চা ছোট মেয়েটা অসুস্থ, ওর শরীর ভালো না, তো এই কারণে, ঠিক আছে। তো আজকে এখন বাসায় চলে যাই, একটু ঘোরাঘুরি করলাম, বাসায় চলে যাইতেছি। আসসালামু আলাইকুম গাইস। তো এখন দেখেন আজকে চলে আসলাম পুটিং বানাইতে। তো এখন এখানে আছে এগুলো হচ্ছে গরুর দুধ নিয়ে আনিছি, আর ওইখানে আছে দুই প্যাকেট মানে গুঁড়া দুধ আছে, আর এগুলো আছে চিনি। তো চিনি দিতেছি এটার ভিতরে, তো পরিমাণ মতো চিনি দিয়ে আজকে আমি ডিম দিয়ে এটা ফিটাইমু। তো পুটিং এর জন্য সবকিছু রেডি করতেছি, আপনারা দেখেন আমার ভিডিওটা।
ক্যামেরাটা রে।
দুধ দেখেন,
ফাঁকি দুধ দিয়ে দিতেছ? গোলাও গোলাও। আজকে পুটিং হইব, দেখুন পুটিংটা কেমন হয়। গাইস সবাই একটু দেখবেন আমার পুটিংটা কেমন হয় আজকে। অনেকক্ষণ এটারে লাড়তে হবে তো, একবার চিনি গলাইতে হইব, তারপরে ডিমের অনেক ই করতে হইব, ফিটাইতে হইব।
হুম। দেখেন এই জায়গায় একটা ডিম নিতেছি আমি।
আজকে দেখুন কত বড় ফোম বানাইতে পারো ডিমের ফোম। দেখি ডিম দুধ সব একসাথে মিক্স করতেছে। গাইস দুধ দিয়া ডিম দিয়া চিনি দিয়া এটা ফিটাইতেছে, এটা দিয়া ই বানাইবো, পুডিং বানাইবো। তো যত বেশি পারক ফিটাক, আজকে সারাদিন লাগবে এটা ফিটাইতে। বিকেলবেলা আজকে আমরা এটা দিয়ে বানাই। গাইস আপনাদের কাছে কি মনে হয় এটা দিয়ে কি পুডিং হবে মনে হয়? এটা দিয়ে পুডিং হবে? সবাই দেখতে থাকেন তো পুডিং হয় নাকি। তো গাইস আপনারা সবাই দেখতে থাকেন আজকের ভিডিওটা। আমার বোন কিন্তু ফার্স্ট এই প্রথম পুডিং বানানোর জন্য রেডি হইছে। তা জানি না কিভাবে কি গোলায় নিছে, ওর মন মতো নয় গোলায় নিছে। এখন মানে হয় নাকি সেটা দেখার পালা। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাইলে বুঝতে পারবেন কেমন হয়। সবাই দোয়া করেন যে পুটিংটা যে হয়, ঠিক আছে? তো দেখলেন তো কিভাবে গোলায় নিছে। তো এই যে না এগুলা তো এই যে না এগুলা দেখেন গোলায় নিছে কিন্তু এখানে, আর অলরেডি আগুন ধরায় দিছে। এখন আগে একটু পানি গরম করতে হবে, তারপর এটা দিবে, ঠিক আছে? তো দেখবো আমরা সবাই কেমন হয়, এটা হয় নাকি। তো গাইস দেখেন এখানে টিফিন কিসের বাড়ির ভিতরে আর কি, এটা হচ্ছে গিয়া চিনি, চিনিটার একটু মানে একটা কালার করে নিছে। তো এই কালার এটার ভিতরে এলা ডাইলা দিব ওগুলা সব, তারপরে টিফিন কিসের বাড়িটার ভিতরে বানাইবো আর কি, দেখি কেমন হয়।
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ তুমি দেখো।
দেখার পালা এটা কেমন হয়, জমে নাকি। দুইটা ডিম দিছে কিন্তু এই জায়গায়। তো এখন এটারে একটা কিছু দিয়ে আটকায় দিব আর কি। তো গাইস এটারে এখন গরম পানির ভিতরে দিব, দেখি গরম পানির ভিতরে ঢাইকা ঢুকা দিলে কেমন হয়। তো দেখাবো পরবর্তীতে কে কিরকম হয়, ঠিক আছে? সবাই চোখ রাখেন আমাদের পুটিং এর উপরে। খালি পুটিং কিন্তু অলরেডি জমে গেছে গা। তো দেখি তো একটু একটা শলা দিয়া। তো দেখেন পুটিং কিন্তু অলরেডি হয়ে গেছে। এটা ঠান্ডা করে ফ্রিজে রাখা, তারপরে এটা ঢাললে তারপরে লুকটা বোঝা যাবে, ঠিক আছে, কেমন হয়েছে। তো ফাইনালি পুটিং বানাইয়া লাইলাম, কেমন লাগলো? এখন ফাইনালি এটা ঢালবে, তো দেখার পালা কেমন হয়। তো দেখেন কি অবস্থা হয়, হয়তো থাকবো নয়তো এটা শেষ হয়ে যাবো দুইটা।
আজকে জীবনে প্রথম বানাইছি, আগে দেখাল।
হ্যাঁ, ওই স্টিলের প্লেটটা ই করে আর তারপর ডাল একবার ধাপ করে লবি। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, হয়তো থাকবো না তো শেষ।
তো আমি কমু।
দুইটার একটা। দেখেন পুটিংটা কেমন হয়েছে,
ওয়াও ওয়াও, আমার জীবনে ফার্স্ট। ওয়াও
জীবনে ফার্স্ট পুটিং বানাইছে। গাইস কেমন হয়েছে দেখেন।
গাইস, ওয়াও, আমার জীবনে প্রথম। আমার জীবনে প্রথম বানাইছি, thank you কও সবাই, আমাকে thank you কও।
Thank you. এখন খাইয়া দেওয়ার পারলা, ঠিক আছে? আবার কেমন কেমন হয়।
এ হ্যাঁ রে, হ্যাপি বার্থডে কাটবো
হ্যাপি বার্থডে। আর ছোট করে কাটো।
এখান থেকে কাটি।
আচ্ছা কাটো, আমার একটা পিরিজে দেওয়া আগে আমি দেখি টেস্ট করে, আমি ভালো। দাঁড়াও তো দেখা যাক। এই যে গাইস উঠাইতাছে, দেখি কেমন হয়। আল্লাহ আস্তে উঠা, ওই যে ভাঙ্গা যায় কিন্তু,
পুটিং তো।
বুঝতে পারছি পুটিং তো এই কারণে। তো দেখি কেমন হয়েছে, আগে খাইয়া দেখি। তো গাইস এই হলো ফাইনালি আমার আমাদের সেই পুটিং, বিখ্যাত পুটিং, ঠিক আছে? পুটিংটা কিন্তু আমার ছোট বোন বানাইছে, ওর জীবনের ফার্স্ট। তো আমারই খাইতে দিচ্ছে আগে, তো আমি এখন খাইয়া বলতেছি যে কেমন হয়েছে। তো সবাই দেখেন পুটিংটা কেমন হয়েছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে দেখতে, কালারও সুন্দর হয়েছে, মানে খুবই ভালো হয়েছে দেখতে, কিন্তু খাওয়ার পালা, ঠিক আছে? তো এই যে আমাকে দিছে, তো আমি খায়া দেখতেছি কেমন হয়েছে। বিসমিল্লাহ। গাইস অনেক মজা হয়েছে, আমার ছোট বোনকে অনেক ধন্যবাদ দেওয়ার দরকার, ঠিক আছে? অনেক টেস্ট হয়েছে কিন্তু, আমার কাছে খুব স্বাদ লাগতেছে, সেই স্বাদ, অনেক মজা। তো এই পর্যন্ত ভিডিওটা দিলাম আজকে, কেমন হলো আমাদের পুটিংটা সবাই বলবেন।